মিস্ত্রি লেবাররা ইট বালু নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মহিলা শাখার জন্য, আমাদের মহিলার যে নামাজের যে ব্যবস্থাপনা, এই এখানে গাঁথনি করা হবে এগুলো দিয়ে। চারপাশে সুন্দর গাঁথনি দিয়ে ইনশাল্লাহ সুন্দর করে ওয়াল করা হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সুন্দর একটা পরিবেশ করা হয়েছে। আল্লাহর রহমতের আশা করছি অল্প কিছুদিনের মধ্যে আমরা এই ওয়ালটা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের মা বোনদের জুমার সালাত সহ সালাত আদায়ের যে ব্যবস্থা, এটা এখানে সুন্দর একটা রূপ লাভ করবে ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা জানেন ইতিপূর্বে আমি আরও আপডেট দিয়েছি। আমরা আমাদের মসজিদের সাথে যে আরেকটি অংশ রয়েছে, এই অংশটির কাজ রয়েছে, কাজ চলছে। শাটারিং শাটারিং লাগানো প্রায় শেষের দিকে, আলহামদুলিল্লাহ। শাটারিং লাগানো শেষের দিকে। মিস্ত্রিরা রড কেটেছে, ব্লক বানিয়েছে, রডের যন্ত্রমন্ত্র চলছে, কাজ চলছে সুন্দরভাবে। শাটারিং করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অলরেডি বিমগুলো সাজানো হয়েছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, মিস্ত্রিরা কাজ করে যাচ্ছে। আল্লাহ মসজিদ এগিয়ে আসুন, সাদাকাতের অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসুন। এই অংশটিতে তালবে ইলমরা থাকবে, ওস্তাদ থাকবেন ইনশাআল্লাহ। মসজিদে এবং এখানে সব মিলে সুন্দর লেখাপড়ার একটা পরিবেশ হয়ে উঠবে। এখান থেকে কোরআন সুন্নাহ শিখে দেশ জাতির জন্য তারা নিজের আমল করবে, আল্লাহ সন্তুষ্ট অর্জন করবে এবং দেশ জাতির জন্য তারা ইলমকে ছড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি, যারা দেশ ও বিদেশ থেকে কাছে এবং দূর থেকে যারা যেখান থেকে দেখছেন, সকলের কাছে আবেদন জানাচ্ছি, আপনার ইনকামের কিছু একটা অংশ আল্লাহর ঘরের কাজের জন্য ব্যয় করুন, যাতে করে এটা সাদকাদার হিসেবে পরকালীন পুঁজি হিসেবে থেকে যায়। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান বানা মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ তৈরি করলো, আল্লাহ তাকে তার জন্য জান্নাতে ঘর তৈরি করলো করবেন। এছাড়া মসজিদে দান করতে পারা এটা একটা আমাদের একটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। মসজিদের কাছে দান করতে পারা সৌভাগ্যের বিষয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, সদকা জারিয়ার মতো একটা প্রজেক্টে দান করতে পারা এটা অত্যন্ত সুখবরের বিষয়, কারণ আমরা মরে যাব, আমরা যা করছি, যা ইনকাম করছি হয়তো তা ফুরিয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে। কিন্তু যদি আমরা সদকা জারিয়ার প্রজেক্টগুলোতে দান করে যেতে পারি, এগুলো থেকে যাবে, পরকালীন কবর শেষেও কিয়ামত পর্যন্ত তার সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম দয়া, সুযোগ সুবিধা, রহমত আমাদেরকে করবেন, আল্লাহুম্মা আমিন। তো ইতিপূর্বে যে সমস্ত ভাই বোনেরা দান করেছেন আমাদের সদকা জারিয়া প্রজেক্টে, আল্লাহ তাআলা তাদেরকে যাজায় খায় দান করুক, আল্লাহুম্মা আমিন। পূর্ণ হেদায়েতের উপর কবুল করুন, আল্লাহুম্মা আমিন। জীবনের সকল অশান্তি অকল্যাণ দূর করে দিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য কল্যাণ এবং রহমত বর্ষিত হোক সকলের উপরে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।